ব্রাহ্মণবাড়িয়ায় বিভিন্ন অনুষ্ঠানমালার মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। ২৩শে জুন ব্রাহ্মণবাড়িয়া থেকে তথ্য ও ভিডিওটি পাঠিয়েছেন শেখ সাইদি সুমন।
ধন্যবাদ সবাইকে। এখন যদি আপনারা দয়া করে স্লোগান বন্ধ করেন, আমরা খুব খুশি হব। যারা স্লোগান দিচ্ছেন, দয়া করে তারা স্লোগানটা বন্ধ করলে আমরা খুব খুশি হব। আমার ক্যামেরাম্যান বন্ধুদেরকে বলবো যে আপনারা যদি যথেষ্ট ছবি তোলা হয়েছে, এখন যদি জায়গাটা এখান থেকে একটু ছেড়ে দেন, তাহলে খুবই ভালো হয়। আমাদের যারা উপস্থিত আছেন, তারা কিন্তু একটা অংশ কিছুই দেখতে পাচ্ছে না। আপনারা এই কোনাটা থেকে, আমার যে বাঁ হাতের যে কোনাটা, এই কোনাটা একটু সরে জায়গা পরিষ্কার করে দেবেন, প্লিজ, প্লিজ। আপনারা সাইড থেকে নেন না, সাইড থেকে নেন। জনাব সভাপতি, বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকীর উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগ আয়োজিত আজকের এই সম্মাননা এবং সুধী সমাবেশ, তার সভাপতি জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন, সাবেক মেয়র এবং জেলা আওয়ামী লীগের সহসভাপতি। মঞ্চে উপবিষ্ট আছেন জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মাহবুব আলী চৌধুরী মন্টু, জেলা আওয়ামী লীগের অনুমোদন অপেক্ষাধীন কমিটির সম্মানিত সহসভাপতিবৃন্দ এবং সংবর্ধিত সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত প্রিয় বোনেরা ও ভাইয়েরা, যারা আওয়ামী লীগের নিবেদিত প্রাণকর্মী, তাদের সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই, প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা জানাই। প্রিয় বন্ধুগণ, আজকে এখানে আমরা যারা সমবেত হয়েছি, একটু যদি আমরা শৃঙ্খলার পরিচয় দেই, তাহলে এই মাঠ উপচিয়ে পুরো মাঠ পুড়ে একবারে রাজপথ পর্যন্ত এই সমাবেশ চলে যাওয়ার কথা। আমরা অনেক দূরে গিয়েছি। বাংলাদেশ আওয়ামী লীগের পাশাপাশি এই ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগও অনেক দূরে গিয়েছে, কিন্তু ঢাকাতে যে লক্ষাধিক লোকের সমাবেশ হয়েছিল গত ২১ তারিখে ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী বা হীরক জয়ন্তী উপলক্ষে, প্লাটিনাম জুবলি উপলক্ষে, একই কথা তো, না, প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে সেখানে যে ডিসিপ্লিন ছিল খুবই দুর্ভাগ্যজনকভাবে এবং আমার ব্যর্থতার কারণে এই ডিসিপ্লিনটা এখানে আমরা পুরোপুরি রাখতে পারছি না। এখনো যারা চেয়ারের উপর দাঁড়িয়ে বক্তব্য শুনছেন, প্রচুর পরিমাণ চেয়ার খালি থাকা সত্ত্বেও যারা বসে ধৈর্য ধরে বক্তব্য শোনার চেষ্টা করছেন না, তাদেরকে আমি সবিনয় অনুরোধ করব, দয়া করে আপনারা চেয়ারে বসুন এবং আমাদের কথা শুনুন। আমাদের সভা প্রায় সমাপ্তির পথে। প্রিয় বন্ধুগণ, আপনারা খুব ভালো করেই জানেন ৭৫ বছর আগে এই বাংলাদেশ ছিল না। এই বাংলাদেশের যে অংশে অবস্থিত সে অংশটির নাম ছিল পূর্ব বাংলা। এই পূর্ব বাংলা ভারত বিভক্তির কারণে একটি কৃত্রিম রাষ্ট্রের অংশ হিসাবে তথাকথিত স্বাধীনতার একটি অংশ ছিল। পাকিস্তান নামক একটি দুর্বৃত্ত রাষ্ট্র আমাদের এই পূর্ব বাংলার মানুষের মাথার উপর এসে বসেছিল। যে আশা নিয়ে একদিন এই পূর্ব বাংলার মানুষ ভারতের বৃহত্তর ভারতের অংশ হিসেবে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে একটি লড়াই করেছিল স্বাধীন সার্বভৌম দেশের জন্য। সেই আশায় গুড়ে বালি দিয়ে পাকিস্তান রাষ্ট্রটি ব্রিটিশের কায়দায় এবং কখনো কখনো তার চেয়েও জঘন্য রূপ ধারণ করে নিপীড়ন নির্যাতনের পথ অবলম্বন করে, যাতে এই অঞ্চলের যারা মানুষ আছেন, যারা বাংলা ভাষায় কথা বলেন, যাদেরকে পাকিস্তানিরা নিজেদের থেকে ইনফিরিয়র কোয়ালিটির বা নিম্ন বর্গের মানুষ হিসেবে বিবেচিত করত, তারা যাতে মাথা তুলে দাঁড়াতে না পারে, তারা যাতে তাদের অধিকার প্রয়োগ না করতে পারে, তারা যাতে চিরদিনের জন্য পাকিস্তানি শাসকবর্গের পদানত হয়ে থাকে, পদাবনত হয়ে থাকে, সেই জন্য তারা নানান রকমের কায়দা কানুন এবং নানান রকমের কালা কানুন আপনার নিয়ে দেশ চালাচ্ছিল। সবচেয়ে জঘন্য যে কাজটি তারা করেছিল সেটা হলো এই পূর্ব বাংলার আপামর মানুষের ভাষা এবং সংস্কৃতি, বাংলা ভাষা ও বাংলা সংস্কৃতির উপর তারা আঘাত হেনেছিল এবং তারা বাংলার জায়গায় পাকিস্তানের সামগ্রিক অবস্থানে মাত্র 2% লোক যে ভাষায় কথা বলে সেই উর্দুকে এই অঞ্চলের মানুষের উপরে চাপিয়ে দিতে চেষ্টা করেছিল। তারা আপনার কনস্টিটিউশনে নিজেদের ইচ্ছা মতো তৈরি করতে সর্তাধিক প্রয়োগ করার জন্য তারা একটি মৌলনীতি ঘোষণা করেছিল, যা পরিপূর্ণভাবে এই অঞ্চলের মানুষের আশা আকাঙ্ক্ষা, এই অঞ্চলের মানুষের যে অধিকার আছে তার বিরুদ্ধে গিয়েছিল। এরই প্রতিবাদে এক সময় যারা পাকিস্তানের জন্য লড়েছিলেন, সেই লড়াকু মানুষের তরুণ যে অংশটি ছিল, যারা চিন্তায় চেতনায় উদার ছিল, মানবিক ছিল, অগ্রসর ছিল এবং বলা বাহুল্য তারা সকলেই বাংলা ভাষাভাষী ছিল, তারা এইখানে বসে একটি নতুন রাজনৈতিক ধারার সূচনা করার প্রয়োজনীয়তা উপলব্ধি করেছিল এবং তারই ফলশ্রুতিতে আজকে রাত্রে রোজ গার্ডেন থেকে পরিচালিত হবে কেএম দাস লেনে, ঢাকার কেএম দাস লেনের রোজ গার্ডেন থেকে আপনার একটি সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালিত হবে। আপনারা সকলেই টেলিভিশনে এটা দেখতে পাবেন। এই এখানে ২৩শে জুন ১৯৪৯ সনে একটি প্রতিবাদী রাজনৈতিক দল গঠন করা হয়েছিল।